জীবনের পথ চলায় যারা একটু বেশি সরল, তাদেরকে এই পৃথিবী সবচেয়ে বেশি আঘাত যন্ত্রণা দিয়ে ঠকায়। সম্পর্ক তৈরি হওয়ার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন না প্রয়োজন। অতি প্রত্যাশা সবসময় হতাশায় পরিণত হয়, তাই প্রয়োজনের তুলনায় বেশি আশা করাটাই বোকামি। যেখানে সবাই নিজেকে জ্ঞানী মনে করে, সেখানে শান্ত থাকাই বুদ্ধিমানের কাজ। মন থেকে কথা বলা আর মন রাখার জন্য কথা বলার মধ্যে অনেক পার্থক্য। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার চেয়েও বেশি বদনাম ছড়ায়। যেখানে তোমার প্রায়োরিটি নেই, সেখানে মন খারাপের গল্প শোনাতে যেও না। মনের প্রশান্তি খুঁজতে গিয়ে উল্টো নতুন করে অশান্তি নিয়ে ফিরবে। রেগে যাওয়ার আগে নিজেকে সামলানোর চেষ্টা করুন। মনে রাখবেন, প্রতিটা রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। কিছু ব্যথা, কিছু যন্ত্রণা কখনো লিখে কিংবা বলে ঠিকঠাক বোঝানো যায় না। শুধু বুকের ভিতরটা ভেঙে চুরে যায় আর নীরবে অশ্রু ঝরে যায়। ভুল থেমে থাকে না, প্রত্যেকটা ভুল মানুষকে নতুন কিছু শিক্ষা দেয়। বিপদে পড়লে বোঝা যায় বন্ধু কোনটা আসল আর কোনটা নকল। অনুভূতি প্রকাশ করতে নেই, মানুষ নাটক মনে করে মজা নেয়। যারা স্বার্থের কাছে বিক্রি হয়ে মিথ্যাকে সত্য বলে প্রমাণ করে, তারা মানুষ, তবে মনুষ্যত্বহীন। মনকে পাথরের মতো কঠিন ও মজবুত করতে হবে, না হলে কেউ এসে ভেঙে দিয়ে চলে যাবে। অর্থের প্রতি নারীর লোভ আর সাদা চামড়ার প্রতি পুরুষের লোভ দুটোই ভয়ঙ্কর। হাসি খুশি থাকা মানুষটার কেবল হাসিটাকেই সবাই দেখে, কিন্তু হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটাকে কেউই দেখে না। সব সময় সমাধান খুঁজতে নাই, মাঝে মাঝে চোখ দিয়ে তাকিয়ে দেখতে হয় অসহায়ের সুযোগ নিয়ে কে কেমন রং বদলায়। কোনোদিন কারোর খারাপ না চাওয়া মানুষটা দিন শেষে সবার গল্পেই খারাপ। প্রতিশোধের নেশা মানুষকে ধ্বংস করে, আর পরিবর্তনের নেশা মানুষকে উন্নত করে।